নমস্কার বন্ধুরা, lakhir Bhandar প্রকল্পের সকল সুবিধাভোগী মা বোনেদের জন্য দুর্দান্ত খুশির খবর। জুলাই মাসের lakhir Bhandar প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে এইমাত্র বড় ঘোষণা করলেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে বাংলার সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো lakhir Bhandar প্রকল্প। তাই তো বাংলার মা বোনেরা প্রতি মাসে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে এপ্রিল মাস থেকে মা বোনেদের কথা চিন্তা করে lakhir Bhandar প্রকল্পে টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের প্রত্যেক মা বোনেরা প্রতি মাসে ১০০০ ও ১২০০ টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। আর এবার জুলাই মাস পড়ে গেছে, তাই জুলাই মাসে টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা করল নবান্নের নারী শিশু কল্যাণ দপ্তর। জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে lakhir Bhandar প্রকল্পের টাকা পাঠানো হবে তা আজ ঘোষণা করা হলো। তাছাড়া বন্ধুরা, জুলাই মাসে মা বোনেদের জন্য বড় চমক দিলেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। চমকটি হলো বন্ধুরা, জুলাই মাসে প্রকল্পে মা বোনেদের ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, জুলাই মাসে কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে lakhir Bhandar প্রকল্পের টাকা আসতে শুরু করবে, জুলাই মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের lakhir Bhandar প্রকল্পের টাকা কবে আসবে, মা বোনেরা পাবেন ২০০০ টাকা ও ২৪০০ টাকা। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনেরা lakhir Bhandar প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন, কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এই জুলাই মাসের অতিরিক্ত টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। lakhir Bhandar, কৃষক বন্ধু, প্রতিবন্ধী ভাতা, বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতার সঙ্গে যুক্ত সকল মহিলা ও পুরুষদের জন্য দারুণ খুশির খবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে lakhir Bhandar প্রকল্পের টাকা নিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হচ্ছেন রাজ্যের কোটি কোটি lakhir Bhandar প্রকল্পের মা বোনেরা। বিগত জুন মাসের lakhir Bhandar প্রকল্পের টাকা যারা যারা এখনও পর্যন্ত পেয়ে গেছেন তাদের পুনরায় ১০০০ টাকা এবং ১২০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর ব্যবস্থা করছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এ বিষয়ে বিস্তারিত নোটিশ এবং বিল ইতিমধ্যে নবান্ন থেকে পাস করা হয়েছে। তবে lakhir Bhandar প্রকল্পের অধিকাংশ মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা দেওয়ার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও জানিয়েছেন বাড়তি টাকা কত তারিখ থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে এবার জুলাই মাস নিয়ে পরপর চারবার হতে চলেছে lakhir Bhandar প্রকল্পের বাড়তি টাকা দেওয়ার কাজ।
এই অতিরিক্ত টাকা নবান্ন থেকে মা বোনেদের জন্য কবে ছাড়া হবে, কবে সেই টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে, সমস্ত বিষয়টাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এবার আর বিগত মাসের মতো টাকা দিতে দেরি হবে না লক্ষীর ভান্ডার প্রকল্পের। এবার জুলাই মাসের 10 তারিখের মধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেরা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, 2021 সালে যখন আমি প্রথম মা বোনেদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করি, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রত্যেকটি মা বোনেরা সঠিক সময় সমানভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকা পেতেন না। 2021 সালে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতেন তাদের 1000 টাকা করে দেওয়া হতো, আর জেনারেল ঘরের মা বোনেদের প্রতি মাসে 500 টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আমাকে টাকা বৃদ্ধির পদক্ষেপ নিতে হয়েছে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে হয়েছে। জুলাই মাসে এবার আমি আগাম টাকা পাঠানোর চেষ্টা করছি। 75% মা বোনেরা এবার জুলাই মাসের 10 তারিখের মধ্যে লক্ষীর ভান্ডারের টাকা কিন্তু পেয়ে যাবেন, যেটা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর কিন্তু কাজ চালাচ্ছে। 10 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকল মা বোনেদের টাকা দেওয়া হবে, তবে কেউ আগে পাবেন এবং কেউ পরে পাবেন, কারণ একসাথে সব মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে না। তাই এক এক করে জুলাই মাসের প্রত্যেক মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে বিগত মাসে লক্ষীর ভান্ডারের প্রকল্পে টাকা আসেনি। যে সকল মা বোনেরা বিগত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের বিগত মাসের বকেয়া টাকা সহ এই জুলাই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে জুলাই মাসের যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষীর ভান্ডার প্রকল্পের 35তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের 34তম কিস্তির টাকা আসেনি। সেই সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের 34তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সকল মা বোনেদের জন্য সাধারণ ও ওবিসি ঘরের মা বোনেরা জুলাই মাসে পাবে 2000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা।